নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে চোদ্দই মে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের কোন দিক থেকে সবথেকে বেশি শুভ পরিবর্তন খেয়াল করব এবং কিভাবে এই সার্বিক শুভত্ব ফলকে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা কাজে লাগাবে সেই জায়গাটাও আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, এই চোদ্দই মে বৃহস্পতিদেব বৃষ রাশি তথা তৃতীয় ভাব থেকে রাশি পরিবর্তন করে চতুর্থ ভাব তথা মিথুন রাশির ঘরে প্রবেশ করছে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। অর্থাৎ আপনাদের যদি মীন রাশি বা লগ্নকে এক ধরি, তাহলে তার রেসপেক্টে চতুর্থভাবে বৃহস্পতিদেব অবস্থান করবে। বৃহস্পতি অ্যাকচুয়ালি মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং দশমপতি। অর্থাৎ আপনার মন মানসিকতা, আপনার শরীর, আপনার সার্বিক পজিটিভ মেন্টালিটি, পজিটিভ অ্যাপ্রোচ, আপনার আধ্যাত্মিকতা, জীবনের সার্বিক উন্নতি এবং সেই সঙ্গে কর্ম রিলেটেড ব্যাপারকে আপনাদের বাচ্চারে লিড করা, যেহেতু একসঙ্গে কর্মপতি, দশমপতি এবং সেই সঙ্গে আপনার নিজের মন মানসিকতার কারক গ্রহ অর্থাৎ লগ্নপতি বা রাশিপতি। তো বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা শুভ গ্রহ যখনই ফোর্থ হাউসে পাশ করে, ফোর্থ হাউস মানে আমাদের সুখ ভাব, পরিবার কেন্দ্রিক ভাব, আমাদের ভূমি, ভবন, মা, পরিবার। তাই ফোর্থ হাউসে যখনই বৃহস্পতিদেব পাশ করবে, তো এখানে ফোর্থ হাউসে যখনই ঢুকে যাবে বৃহস্পতিদেব, তো লগ্নপতি রাশিপতি ফোর্থ হাউসে আসা মানে আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক সুখ স্বাচ্ছন্দ্যকে বৃদ্ধি করবে, আপনার মানসিক সুখ স্বাচ্ছন্দ্যকে বৃদ্ধি করবে। আপনার পরিবারের মেম্বারের সার্বিক যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাকে সার্বিকভাবে কিন্তু নির্মূল করবে। অন্য দিক থেকে আপনার যদি মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থেকে থাকে বা আপনার পরিবার কেন্দ্রিক যদি কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, সেই জায়গাটা বৃহস্পতিদেব নিজে এসে, যেহেতু বৃহস্পতিদেব একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং আপনার লগ্ন বা রাশির ক্ষেত্রে যেহেতু সেই লগ্নপতি বা রাশিপতি আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক বিশৃঙ্খল অবস্থাকে সরিয়ে দিয়ে আপনাদের পারিবারিক শান্তির দিকটাকে অনেকটা তুলে ধরবে এবং আপনার মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা সম্পূর্ণভাবে চলে যাবে এবং আপনার মানসিক শান্তি, আপনার সুখ স্বাচ্ছন্দ্য, আপনার পরিতৃপ্ততা, সেই জায়গাটাকে কিন্তু সার্বিকভাবে লিড করার চেষ্টা করবে। এই সময় কোনো রকম প্রপার্টি রিলেটেড কোনো ডিলিং, বাড়ি করা, কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনা, ফ্ল্যাট কেনা বা কোনো রকম বাড়ি রিপেয়ারিং এর দিক থেকে প্রপার্টি রিলেটেড কোনো ডিলিং এই সময় কিন্তু শুভ হবে। বা যদি দীর্ঘদিনের এমন একটা প্রপার্টি রয়েছে সেটা আপনি সেল করতে পারছেন না, এই সময় যদি চেষ্টা করেন সেটা কিন্তু আপনাকে অনেকটা এগিয়ে দেবে বা সেই জায়গাটাতে আপনি কিন্তু অনেকটা সফল করবে। যেহেতু চতুর্থ ভাবে বৃহস্পতিদেব পাশ করছে, আপনার যেমন মায়ের শরীর স্বাস্থ্যে যদি কোনো রকম ডিস্টার্ব হয়ে থাকে সেটা ঠিক করবে, আপনার মানসিক শান্তি, পরিবার কেন্দ্রিক শান্তি, পরিবারের যে বিশৃঙ্খলা, যে ঝামেলা, যে অস্থিরতা আপনার ক্রিয়েট করছিল সেই জায়গাটা কিন্তু সার্বিক পর্যায়ে কিন্তু অনেকটা সরিয়ে দেবে। পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্সটা কিন্তু আপনার জীবন থেকে অনেকটাই কিন্তু সরিয়ে দেবে বলে আমি দেখতে পাচ্ছি। পরিবারের মেম্বারের মধ্যে যে একটা ঢিলেঢালা ভাব ছিল, এর কথাও বিশ্বাস করছিল না, ঠিক আছে, বা আপনি হয়তো মায়ের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, মায়ের শরীর টরীর খারাপ নিয়ে সমস্যা হচ্ছিল, অর্থাৎ মায়ের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট করছিল বা মায়ের থেকে আপনাকে দূরে থাকতে হচ্ছিল, সেই জায়গাটা মায়ের কাছাকাছি আসা, সেটা ফিজিক্যালি হোক মেন্টালি হোক, সার্বিকভাবে আপনি হয়তো দূরে রয়েছেন, দীর্ঘদিন ধরে মায়ের কাছে আসার চেষ্টা করছেন, আসতে পারছিলেন না, সেই জায়গাটা অর্থাৎ আপনাকে মানসিক পরিতৃপ্ততা দেওয়া। মা তো আমাদের জীবনে মানসিক পরিতৃপ্ততা দেয়, বা যারা অলরেডি মা গত হয়েছেন তাদের ক্ষেত্রে একটা পরিবার কেন্দ্রিক সার্বিক একটা উন্নতি আপনারা কিন্তু ডেফিনেটলি দেখতে পাবেন। এবং আপনার ক্ষেত্রে যারা অলরেডি কোনো রকম টু হুইলার বা ফোর হুইলার কেনার কথা ভাবছিলেন, দীর্ঘদিন ধরে কিনেও কিনে উঠতে পারছিলেন না, ফোর্থ হাউসে বৃহস্পতি রাশিপতি বা লগ্নপতি ফোর্থ হাউস দিয়ে পাশ করার জন্য কোনো রকম যানবাহন কেনার দিক থেকে, কোনো প্রপার্টি কেনার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে আপনাকে সর্বাত্মকভাবে কিন্তু হেল্প করবে। বোঝা গেল কি বললাম? তো এখানে ফোর্থ হাউসে বৃহস্পতি দেবের মতো এমন একটা গ্রহ যে আপনাদের কর্ম এবং আপনার মন মানসিকতাকে লিড করা এবং আপনার শরীরকে কন্ট্রোল করে, সেই ফোর্থ হাউসে থেকে যে কোনো কেন্দ্র বা কোনোভাবে যখনই কোনো নৈসর্গিক শুভ গ্রহ অবস্থান করে, আপনারা জানেন কেন্দ্রভাব এবং কোন ভাব কোনগুলো, তো এক চার সাত দশ এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কেন্দ্রের ভাব। এই সমস্ত ভাবে যখনই কোনো শুভ গ্রহ অবস্থান করে তখন আপনার সাড়ে সাতি, রাহুকেতুর নেগেটিভ এই জায়গাগুলোকে অনেকটা সীমিত করে। তাই যে সমস্ত মীন রাশির অলরেডি সাড়ে সাতির এই যে মিডিল স্টেজ চলছে, কেননা ডিরেক্টলি ভাবে রাশির উপর শনি অবস্থান করছে, রাশি বা লগ্নের উপর, তো লগ্নতে থাকলে সেখানে কিন্তু একটা বিশৃঙ্খল অবস্থা বা একটা বিষণ্ণতা তৈরি করে, বা রাশির উপর থাকলে সাড়ে সাতি সেকেন্ড স্টেজ তৈরি করে, যদিও লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি হয় না।
কিন্তু তবুও শনি যেহেতু একটা স্লো মুভিং প্ল্যানেট, আপনার লগ্ন বা রাশিতে পাশ করলে আপনাকে একটা ডিস্যাটিসফ্যাকশন, আপনার মধ্যে একটা ইরিটেশন, আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, এই সংক্রান্ত যে ব্যথা বেদনায় যে সমস্যাটা শনির দিক থেকে একটা মানসিক অতৃপ্ততা আপনাকে ফিল করতে হচ্ছে, বৃহস্পতিদেব ফোর্থ হাউসে থেকে সেই শনির জায়গাটাকে অনেকটা প্রিভেন্ট করবে। যদিও শনি আড়াই বছর অবস্থান করবে, তার সত্ত্বেও বৃহস্পতি যতদিন ফোর্থ হাউসে থাকবে, যদিও মাঝখানে একবার বৃহস্পতিদেব চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে ঢুকবে, মিথুন রাশির পরবর্তী রাশি কর্কট রাশি থেকে উচ্চস্থ হবে, তারপর আবার পিছিয়ে এসে মিথুন রাশিতে ঢুকবে। তো যাই হোক না কেন, মোটামুটি অক্টোবর পর্যন্ত কিন্তু এখানে অবস্থান করছে। তো এই সময়কালে কিন্তু আপনার সাড়ে সাতির যে অস্থিরতা সেটাও কিন্তু আপনি অনেক কেটে যাবে। আপনার মানসিক অতৃপ্ততার জায়গাটা কিন্তু সম্পূর্ণ সরিয়ে দেবে। শনি যে ডিস্টারবেন্স আপনার তৈরি করে, অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত চাপ, সবসময় একটা ওভার থিঙ্কিং, ঘুমের ডিস্টারবেন্স, সবকিছু সমস্যায় আপনার লাইফে এত সমস্যা, এত বাস্তবতার মুখোমুখি করে যাতে আপনার মনে হয় যে জীবন আমার যেন শেষ হয়ে গেল, যেন ওষ্ঠাগত হয়ে গেল, ঠিক আছে। তো সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান আপনাকে কিন্তু অনেকটা গার্ড দেবে। অন্যদিক থেকে বৃহস্পতি দেবের এই পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবের উপর ফেলার জন্য আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন, আপনার নতুন কোনো স্কিল অ্যাকোয়ার করা, নতুন কোনো কিছু শেখা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো ব্যাপারে আপনি স্কিল যদি অ্যাকোয়ার করতে চান, নতুন কিছু যদি শিখতে চান, কোনো জায়গায় যদি অ্যাডমিশন নিতে চান, এবং আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তির প্রাপ্তি বা জীবনের দীর্ঘদিনের কোনো ঝামেলা থেকে সম্পূর্ণ আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। অষ্টম ভাবে যেহেতু বৃহস্পতিদেবের দৃষ্টি দিচ্ছে, তাই আপনার জীবনের সার্বিক ঝামেলাকে, দীর্ঘদিনের যে ঝামেলাটা চলছিল সেই ঝামেলার সম্পূর্ণ নিষ্পত্তি করবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। তবে মাঝে মাঝে ছোটখাটো কোনো চোট আঘাত লাগার ব্যাপার থাকবে, কিন্তু সেই ব্যাপারে একটু সাবধান হবেন, বা স্টোমাক রিলেটেড ব্যাপারে একটু মাঝে মাঝে পেট গরম হয়ে যাওয়ার ব্যাপার থাকবে, ঠিক আছে, এই ব্যাপারে একটু সাবধান হবেন, কারণ অষ্টম ভাবে বৃহস্পতির প্রভাবে, যদিও কিন্তু বৃহস্পতিদেব নিজে কিন্তু সেই জায়গাটাকে অনেকটা কন্ট্রোল করছে, ঠিক আছে। আপনার জীবনের সার্বিক একটা শুভত্বের পরিবর্তন, আপনার যে কোনো নতুন কোনো স্কিল অ্যাকোয়ার করার ক্ষেত্রে কোনো রকম গবেষণা বা যে কোনো অ্যানালিটিক্যাল ব্যাপারে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে। বা আপনার ক্ষেত্রে বিদেশ যাত্রা বা ফাটকা জায়গা থেকে ইনকামের দিক থেকেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা সাহায্য করবে। অন্যদিক থেকে দশমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য আপনার কর্ম রিলেটেড যে ডিস্টারবেন্স, যেহেতু দীর্ঘদিন ধরে আপনাদের লগ্ন বা রাশি এবং সপ্তম ভাব দিয়ে রাহু কিন্তু পাশ করছিল, কর্ম রিলেটেড বা শত্রুতা রিলেটেড যে সমস্যা কর্মের জায়গায় বা পাবলিক ডিলিংসের জায়গায় তৈরি করছিল, বৃহস্পতিদেব ফোর্থ হাউসে বসে তার সমসপ্তম দৃষ্টি ফোর্থ হাউস মানে টেন্থ হাউসের উপর ফেলার জন্য, তার নিজের ঘরকে দেখার জন্য কর্মের সার্বিক উন্নতি হবে, নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে। সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা কর্মের জন্য চেষ্টা করুন, কর্মের অনেক উন্নতি আসবে।
কেননা মোটামুটি চোদ্দই মের আগে পরে সময় থেকে আপনারা কর্মের একটা সার্বিক সাফল্য বা উন্নতি দেখতে পারবেন। এমনকি কর্মের আপনাদের একটু বাড়ি থেকে দূরে কর্ম হওয়ারও সম্ভাবনা থাকবে, যেহেতু দ্বাদশভাবেও দৃষ্টি প্রদান করছে। তবে কর্ম রিলেটেড জায়গায় আপনার সার্বিক ঝামেলা, সার্বিক পলিটিক্যাল ব্যাপারটা কিন্তু নিষ্পত্তি হয়ে যাবে। কর্মের একটা সার্বিক শুভ পরিবর্তন কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা কিন্তু খেয়াল করব। এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। এমনকি আপনার জীবনে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, আপনার সার্বিকভাবে আপনার কলিগ বা যারা আপনার সঙ্গে কাজ করছেন তাদের যে অভিসন্ধি, তারা যারা শত্রুতা রয়েছে সেই জায়গাটা সম্পূর্ণ আপনি শত্রুকে প্রতিহত করে আপনি কিন্তু কর্মের জায়গায় অনেক উন্নতি করতে পারবেন। তবে এই সময় যদি নতুন কোনো ব্যবসা শুরু করেন, নতুন কোনো কাজ শুরু করেন, নতুন কোনো ইন্টারভিউ দেন, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে আরো বেশি পজিটিভ হবে। কেন বৃহস্পতি সর্বাত্মকভাবে দীর্ঘ বারো বছর পর ফোর্থ হাউসে এসে অবস্থান করছে। তো এইখানে কিন্তু আপনার পরিবার রিলেটেড ব্যাপারে, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, কর্মের ব্যাপারে একটু চেষ্টা করুন, যেগুলো আপনার সার্বিক একটা শুভ পরিবর্তন বাতাবরণ তৈরি করে দেবে। অন্যদিক থেকে দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি আপনার ক্ষেত্রে সঠিক কাজে অর্থ ইনভেস্ট করা। হয়তো আপনার দীর্ঘদিনে কোনো শরীর খারাপ রয়েছে, সেইটার জন্য বিদেশে গেলেন, বা হয়তো আপনি বাড়ি থেকে দূরে কোথাও চিকিৎসা করাতে যাচ্ছেন, বা ফ্যামিলি মেম্বারের কারোর শারীরিক আরোগ্যের জন্য কোনো বিদেশে যাচ্ছেন, সেইটা আপনার ক্ষেত্রে সফলতা দেবে। বা বিদেশ যাত্রা, বা যারা বিদেশে রয়েছেন বিদেশে অলরেডি আপনার কর্মের জায়গাটা ভালো করবে, এমনকি বিদেশ যাত্রার সার্বিক বাধা বিপত্তিকে কিন্তু বেশ অনেকটা নির্মূল করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার ফাটকা খরচ হতে পারে, যদিও এই খরচটা লং টার্ম বিশেষে দেখতে গেলে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভজনকই হবে। কেননা বৃহস্পতিদেব সম্পূর্ণভাবে আপনার দ্বাদশ ভাবে দৃষ্টিটা, আপনার ব্যয়টা বা খরচটা সেটা কিন্তু লাভজনক হবে। এবং দ্বাদশভাবে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য আপনার দ্বাদশ ভাব মোক্ষ লাভের ভাব। যদি আপনার নবমকে ধর্ম বলি, তাহলে ধর্ম অর্থ কাম মোক্ষ, দ্বাদশ ভাব কিন্তু মোক্ষ লাভের ভাব। তাই আপনার জীবনে সাধনায় সিদ্ধি লাভ, অর্থাৎ যারা কোনো রকম গবেষণা, কোনো টিচিং প্রফেশন বা যে কোনো প্রফেশনে দীর্ঘদিন ধরে খাটছেন, লড়াই করছেন, বা যে কোনো ব্যাপার নিয়ে দীর্ঘদিন লেগে রয়েছেন, সেই সাধনায় আপনার জীবনের, আমি সবসময় যে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ হয় তা নয়, জীবনেও অনেক সাকসেসটাকেও আমরা সিদ্ধি লাভ বলে মনে করব। তো সেই সিদ্ধি লাভ আপনার কিন্তু ডেফিনেটলি করাবে বৃহস্পতিদেব দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য। আপনার অনেক অনেক সাফল্য আপনার জীবনে কিন্তু ধরা দেবে। বৃহস্পতিদেবের ফোর্থ হাউসে অবস্থান করে তার দ্বাদশ ভাবে দৃষ্টি আপনার সঠিক কাজে ইনভেস্টমেন্ট, আপনার জীবনে কোনো রকম অ্যাডমিশনের দিক থেকে, কোনো রকম বিদেশ যাত্রার দিক থেকে, বা বিদেশে কোনো কর্মের সুযোগ আসতে পারে, বা বাড়ি থেকে একটু দূরে কোনো কর্মের সুযোগ আসতে পারে, বা আপনার জীবনে সার্বিক কোনো অ্যাচিভমেন্ট হতে পারে, ঠিক আছে, যে অ্যাচিভমেন্টটা আপনার জীবনে কিছুটা লাভদায়ক হবে। এবং সেই সঙ্গে ফোর্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার এই সময় বাড়ি করা, গাড়ি কেনা যেমন বললাম, তেমন কর্মের একটা সার্বিক উন্নতি। আপনি যদি ব্যবসা শুরু করেন, অল্প টাকার ইনভেস্ট দিয়েও কিছু ব্যবসা শুরু করুন, বা আপনি যেই জায়গায় একভাবে ঘুরছিলেন দীর্ঘদিন ধরে, আপনার একটা সার্বিক পট পরিবর্তন ঘটাবে, ঠিক আছে। তবে দুমদাম খরচের ব্যাপারে একটু সাবধান হতে হবে। বৃহস্পতির যে যে শুভত্বের ব্যাপারগুলো বললাম, দেখুন দশম ভাবে ধনুরাশির ঘরে বৃহস্পতিও দেখবে, আবার শনিও দেখবে। তাই কর্মের জায়গায় আপনাকে এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে। তাহলে কিন্তু, কারণ শনি দেখছে মানে আপনাকে বলছেন তুমি চেষ্টা করো, আর বৃহস্পতি দেখছে মানে আপনাকে পিছন থেকে কর্মপতি কর্মস্থানকে দেখছে, আপনার কর্মের অবশ্যই উন্নতি করাবে। কিন্তু শনি দেখার জন্য আপনাকে কিন্তু পরিশ্রমটা ডেফিনেটলি করতে হবে। পরিশ্রম না করে কিন্তু সাফল্য চট করে আসবে না, পরিশ্রম কিন্তু আপনাকে করতেই হবে। তবে আরো দুটো কথা আমরা বলবো, আপনাদের অলরেডি রাহু কেতুর লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাশি পরিবর্তন করে যাবে আঠেরোই মে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং অন্যদিক থেকে কিন্তু শনি রাশি বা লগ্নে অবস্থান করলেও ফোর্থ হাউসে বৃহস্পতি দেব আপনাকে কিন্তু সর্বাত্মক একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে এই সময় বাড়িতে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে, ঠিক আছে। আপনারা অবশ্যই অবশ্যই ফোর্থ হাউসে যেহেতু বৃহস্পতি রয়েছে, বাড়িতে মিনিমাম অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা এই সময় এই চলাকালীন সত্যনারায়ণ পুজো কিন্তু ডেফিনেটলি দেবেন, যেটা কিন্তু আপনাদের বাড়িতে কোনো বাস্তুদোষ থাকলে সেই জায়গাটা সম্পূর্ণ নাশ হবে। এবং বৃহস্পতির থেকে আপনার বাচ্চাটা বৃহস্পতি কতটা ভালো আছে না খারাপ আছে আমি কিন্তু জানি না, কিন্তু এই বৃহস্পতিকে আপনি ডেফিনেটলি ভালো করতে গেলে বা সার্বিকভাবে শুভ ফল পেতে গেলে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষের বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বিষ্ণুদেবের আরাধনা করা, ঠিক আছে, লক্ষ্মীনারায়ণের ছবি প্রতিষ্ঠা করে সেখানে আপনারা পুজো করতে পারেন প্রতি বৃহস্পতিবার। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেবের যে মন্ত্র, কি মন্ত্র আছে, প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে ওং দেবতানামিশনাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূত তিলোকেশং তং নমামি বৃহস্পতিম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র সেটা আঠাশ বার বা একশো আট বার পাঠ করবেন, অনেক ফল, ভালো ফল। কি ফল? প্রচন্ডভাবে একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট আপনি খেয়াল করবেন, দেখবেন, আমরা মিলিয়ে নেবেন। আমি শুক্রে দেন, আমি নিজে বলছি, দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, একটু আধ্যাত্মিক হতে হবে, এটা স্পিরিচুয়াল হতে হবে। এমন আধ্যাত্মিক মানে অন্ধত্ব আধ্যাত্মিকতা নয়, একটু লজিক রেখে আধ্যাত্মিকতা বলছি, ঠিক আছে। তো বৃহস্পতিদেবের যে বীজ মন্ত্র ওং গ্রাম ক্রিম গ্রাম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম ক্রিম গ্রাম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম ক্রিম গ্রাম সহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন, অনেক উপকার পাবেন। এবারে যদি আমি এক কথায় বলি যে বৃহস্পতি দেবের এই গোচর ফোর্থ হাউসে অবস্থান মীন রাশির ক্ষেত্রে এক কথায় বললে ভালো না খারাপ আপনি বলুন, তাহলে আমি অবশ্যই বলবো যে অবশ্যই ফোর্থ হাউসে বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ অবস্থান সার্বাত্মকভাবে সার্বিক দিক থেকে অবশ্যই পজিটিভ ফল। কোন দিক থেকে? পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, কর্ম রিলেটেড ব্যাপারে। এবং সেই সঙ্গে আরো কিছু কথা আমাকে অ্যাড করতে হবে, যেহেতু সে লগ্নপতি বা রাশিপতি, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করবে। আপনাকে যেই যে শনির সাড়ে সাথে চলার জন্য মনের দিক থেকে যে পিছিয়ে দিয়েছিল, যে আপনার দ্বারা জীবনে যেন আর কিছু হবে না, এমন একটা ব্যাপার যে ক্রিয়েট করেছিল, সেই জায়গাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি নিজে থেকে একটা সেলফ কনফিডেন্স ফিরে পাবেন, আপনার ডিপ্রেশন, অস্থিরতা সব কেটে যাবে। আপনার শারীরিক বিভিন্ন প্রবলেম, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, কিসের জন্য একটা অস্থিরতা, ওভার থিঙ্কিং, সব কিছু চলে যাবে। একটা মানসিক শান্তি পাবেন, আপনার মধ্যে গ্র্যাটিটিউড ফিল করবেন। এবং আপনি সবসময় আগে কাউন্ট করছিলেন যে আপনি কোন জায়গাটা হচ্ছিল না, এখন কাউন্ট করতে শিখবেন যে আপনি ঈশ্বরের থেকে কোন জায়গায় সব থেকে আশীর্বাদ পেয়েছেন, ঈশ্বর কিভাবে আপনাকে প্রোটেক্ট করেছে যার জন্য আপনি দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ আপনার মোটিভেশনটা বাড়বে, কর্মের জায়গাটা ভালো হবে। তাহলে এক কথায় বলতে গেলে বৃহস্পতির ফোর্থ হাউসের অবস্থান সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অত্যন্ত পজিটিভ। কারণ বৃহস্পতির মতো এমন একটা জ্ঞানের কারক গ্রহ, শুভত্বের কারক গ্রহ, আর্থিক উন্নতির কারক গ্রহ, ভাগ্যের কারক গ্রহ, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটির কারক গ্রহ, সে ফোর্থ হাউসে থেকে আপনাকে সর্বাত্মকভাবে একটা মানসিক শান্তি প্রদান করবে। কেননা মানসিক শান্তির থেকে বড় কথা কিছু হতে পারে? আপনি বলুন না। কারণ মীন রাশিরা খুব মানসিক একটা শান্তির একটা অভাব ফিল করে, সব মানুষের জন্য করেন, কিন্তু অনেক মানুষ আপনাদের বোঝে না, ঠিক আছে, আপনার থেকে উপকারটা নিয়ে সাইড হয়ে যায়। তো সেই জায়গায় বলতে গেলে কিন্তু এখানে ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা অত্যন্ত একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু ডেফিনেটলি ভাবে দেবে। তাই এই জায়গাটাকে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন। বোঝা গেল কি বললাম? যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা হৃদয়কে স্পর্শ করতে পারলো, সুকৃতি দান ASTRO SOLUTION এর মাধ্যমে কতটা আপনাদের হৃদয়কে ছুঁতে পারলো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.